DTH কোম্পানির মধ্যে সবথেকে কম টাকার প্যাকেজ বানাতে পারবেন শুধুমাত্র Sun Direct-এ। কিন্তু 24শে ডিসেম্বর 2024-এ Sun Direct recharge plan change হওয়ার পর এখন 2025-এ আপনারা সমস্ত বাংলা চ্যানেলের জন্য সবথেকে কম কত টাকা রিচার্জ করতে পারবেন, নিজেরা রিচার্জের জন্য my Sun Direct application থেকে কিভাবে রিচার্জ করে প্যাকেজ অ্যাক্টিভেট করবেন, অথবা ডাইরেক্ট কোন UPI মাধ্যমে রিচার্জ করতে পারবেন, কিভাবে রিচার্জ করবেন, সমস্ত কিছু শিখতে পারবেন এই ভিডিওতে। এবং শেষে থাকবে আপনাদের জন্য একটি স্পেশাল টিপস, যার সাহায্যে আপনারা সবথেকে ক্রিটিক্যাল সমস্যার সমাধান করতে পারবেন কয়েক সেকেন্ডে। তবে এখনও যারা কনফিউশনে আছেন এবং আমাদের আগের ভিডিও থেকে অনেকেই কমেন্ট করেছেন 79 আর 78 লাইভ রিচার্জ করে দেখান অ্যাক্টিভেট হচ্ছে কিনা, আপনারা অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে আপনাদের আবারও কমেন্ট করতে হতে পারে, কিছুই শিখতে পারবেন না। এই ভিডিও দেখার পর আপনাদের my Sun Direct application অথবা UPI application থেকে রিচার্জ করতে কোনো প্রবলেম হবে না। তাহলে এখন সবথেকে কম কত টাকার প্যাকেজ বানাতে পারবেন? সমস্ত বাংলা চ্যানেলের জন্য সবথেকে কম 59 এবং 78 রিচার্জ করে আগে যে প্যাকেজটি বানানো হতো 137 টাকায়, এখন 2025-এ সেই প্যাকেজটি রিচার্জের জন্য 79 এবং 78 রিচার্জ করে টোটাল 157 টাকার প্যাকেজ তৈরি করতে হবে। তাহলে প্রথমে আমরা দেখে নেব কোন UPI থেকে কিভাবে এখন 157 টাকার প্যাকেজটি রিচার্জ করতে পারবেন। UPI application অনেক পাবেন, কিন্তু সব UPI application থেকে 79 বা 78 রিচার্জ করতে পারবেন না। UPI অ্যাপ্লিকেশনগুলির মধ্যে শুধুমাত্র অ্যামাজন পে UPI থেকেই আপনারা ডাইরেক্ট 79 এবং 78 রিচার্জ করতে পারবেন। অ্যামাজন পে অ্যাপ্লিকেশন ওপেন করবেন, হোম পেজ থেকে DTH option choose করবেন, তারপর Sun Direct বেছে নেবেন। এবার এখানে আপনার CDSN number দিয়ে কন্টিনিউ। এখান থেকে প্রথম রিচার্জ করবেন 79, NCF pack activate হয়ে যাবে। যদি ভুল করে এখানে প্রথম রিচার্জ 78 করে ফেলেন তাহলে মাই FTA pack activate হয়ে যাবে। সেক্ষেত্রে সান বাংলা, খুশবু বাংলা, এন্টারটেন বাংলা এরকম কিছু চ্যানেল আপনারা দেখতে পাবেন না। সেক্ষেত্রেও অবশ্যই সলিউশন রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করে মাই FTA প্যাকটিকে NCF এ কনভার্ট করতে হবে। সেজন্য আপনারা রিচার্জের সময় অবশ্যই মনে রাখবেন, প্রথমে রিচার্জ করবেন 79, তারপর আবার রিচার্জ করবেন 78। তাহলে অ্যামাজন পে অ্যাপ্লিকেশন থেকে খুব সহজেই মাত্র দুটি রিচার্জের মাধ্যমে অটোমেটিক কমপ্লিট বাংলা চ্যানেলের প্যাকেজটি অ্যাক্টিভেট হয়ে যাবে। মাল্টি রিচার্জ অ্যাপ্লিকেশন বা যে কোনো দোকানদার ডিলার অ্যাপ্লিকেশন থেকে যেভাবে রিচার্জ করেন ঠিক একইভাবে খুব সহজেই রিচার্জ করতে পারবেন। কোনো কাস্টমার কেয়ারে ফোন করা লাগবে না বা কোনো প্যাকেজ আলাদাভাবে অ্যাক্টিভেট করতেও হবে না। এবার সবথেকে ইম্পর্টেন্ট, my Sun Direct application থেকে এই প্যাকেজ কিভাবে বানাবেন। My Sun Direct application update হওয়ার পর 24শে ডিসেম্বর আবার রিচার্জ প্ল্যানও আপডেট হয়েছে। সে কারণে অনেকের সমস্যা হচ্ছে NCF recharge করার পর Bengali combo প্যাক অ্যাড করতে পারছেন না বা অনেকে লগ ইনই করতে পারছেন না। তাহলে চলুন সমস্ত সমস্যার সমাধান কিভাবে করবেন দেখে নিন। প্রথমেই যারা লগ ইন প্রবলেম ফেস করছেন, ইনভ্যালিড মোবাইল নাম্বার বা ইনভ্যালিড সাবস্ক্রাইবার আইডি লেখা দেখাচ্ছে অথবা OTP আসার পর সাবমিটই হচ্ছে না, আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর ট্রাই করবেন, কারণ অ্যাপ্লিকেশন আপডেট হওয়ার পর থেকেই সার্ভার প্রবলেম চলছে। সার্ভার প্রবলেম চললেও আমাদের তো লগ ইন করে রিচার্জ বা চ্যানেল অ্যাড করতেই হবে, সেজন্য মাঝে মাঝে অবশ্যই ট্রাই করবেন। এবার লগ ইন করার পর আপনারা এখানে ডাইরেক্ট অ্যাড মানি করবেন না, কারণ অ্যাড মানির ক্ষেত্রে এখানে ম্যানুয়ালি আপনারা কোনো অ্যামাউন্ট বসাতে পারবেন না। আপনার যদি দরকার হয় 157 টাকা, তাহলে এখানে 157 টাকা বসাতেই পারবেন না। আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে 10 টাকা, 25 টাকা, 50 টাকা, 100 টাকা বা 500 টাকা এরকমভাবে। সেজন্য সবথেকে ভালো হয় প্যাকেজ সিলেক্ট করার পর একেবারে টোটাল প্যাকেজের অ্যামাউন্টটা UPI মাধ্যমে পেমেন্ট করে দিন।
আমি এখান থেকে সেটাই দেখাবো যেটা আপনাদের সুবিধা হবে। এখানে অনেকেই বলেন আলাদাভাবে ফোনপে থেকে টপ আপ করে নেব, কিন্তু ফোনপে থেকে রিচার্জ করলে এক্সট্রা চার্জ কাটবে। দেখুন আমি এখান থেকে 10 টাকার টপ আপ রিচার্জ করেছি, 10 টাকায় 3 টাকার চার্জ কাটলো। এখানে এনসিএফ রিচার্জের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনার আগের রিচার্জ প্ল্যান বা রানিং রিচার্জ প্ল্যান শেষ হওয়ার পরই এনসিএফ দিয়ে রিচার্জ করবেন। এবার my sun direct application থেকে আপনাদের দুটি পদ্ধতিতে এই রিচার্জ প্ল্যানগুলি অ্যাক্টিভেট করতে হতে পারে। প্রথম, যারা এর আগে কোনোদিন এনসিএফ বা Bengali combo প্যাক রিচার্জ করেননি তাদের ক্ষেত্রে সিস্টেম আলাদা হতে পারে। রিচার্জ প্ল্যান বাড়ার আগে থেকে যারা কন্টিনিউ এনসিএফ বা Bengali কম্বো প্যাক রিচার্জ করছেন তাদের ক্ষেত্রে সিস্টেম আলাদা হতে পারে। তাহলে প্রথম এনসিএফ প্যাক অ্যাক্টিভেট করতে হবে। এবার এনসিএফ প্যাক অ্যাক্টিভেট হয়ে গেলে এর সাথে Bengali কম্বো প্যাক বা যে কোনো সিঙ্গেল চ্যানেল অ্যাড করে আপনি একটি প্যাকেজ তৈরি করতে পারবেন। তাহলে প্রথম এনসিএফ প্যাক রিচার্জের জন্য my Sun Direct application open করার পর নিচে এখান থেকে প্যাক অপশানে ক্লিক করুন। তারপর এখানে আপনার সামনে এনসিএফ প্যাক শো হতে পারে। যদি আপনার সামনে এনসিএফ প্যাক শো না হয় তাহলে উপরে সার্চ অপশানে ক্লিক করে এনসিএফ টাইপ করুন। টাইপ করার সাথে সাথে দেখবেন এনসিএফ প্যাক আপনার সামনে শো হবে। এবার এখান থেকে সিলেক্ট প্যাক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যাদের এরকম টপ আপ শো হচ্ছে, অর্থাৎ আগে যারা 59 টাকা রিচার্জ করতেন তাদের ক্ষেত্রে অবশ্যই এরকম টপ আপ শো হবে। আর যারা প্রথমবার 79 রিচার্জ করছেন তাদের ক্ষেত্রে নেক্সট এরকম পেজ শো হবে। নতুনরা এখান থেকে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট কিভাবে করবেন দেখতে থাকুন। যারা আগে 59 টাকা রিচার্জ করতেন কিন্তু এখন এরকম টপ আপ শো হচ্ছে, আপনারা ব্যাক করে হোম পেজে চলে আসবেন এবং হোম পেজ থেকে একেবারে নিচে চলে আসুন। এখানে রেকমেন্ড প্যাকেজ অপশান পাবেন। এর মধ্যে অবশ্যই এনসিএফ এ আপগ্রেড অপশান দেখতে পাবেন, কেননা আগে 59 রিচার্জ করতেন, এখন সেখানে 79 রিচার্জ করতে হবে। সেক্ষেত্রে এখান থেকে এনসিএফ এ আপগ্রেড অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে নতুন এনসিএফ ইউজাররা বা পুরানো একইভাবে পেমেন্ট করতে পারবেন। পেমেন্টের জন্য গ্র্যান্ড টোটালে দেখে নিন কত টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনার Sun Direct ওয়ালেটে কোনো রকম ব্যালেন্স থাকে তাহলে এখানে ক্লিক করে দিন। এই ব্যালেন্স থেকে ওয়ালেট ব্যালেন্স হয়ে যাবে মাইনাস। পেমেন্টের জন্য এখানে দুটি অপশান পাবেন। যারা পেটিএম থেকে ডাইরেক্ট পেমেন্ট করতে চান ডাইরেক্ট পেটিএম অপশান চুজ করুন, আর অন্যান্য UPI থেকে পেমেন্টের জন্য পে you, অর্থাৎ উপরের অপশানে ক্লিক করে প্রসিড টু পে। একটু লোডিং হবে। এবার এখানে অনেক পেমেন্ট অপশান পাবেন, কিন্তু সিলেক্ট করবেন পে বাই এনি UPI। এবার আপনি যে UPI অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট করতে চাইছেন সেই UPI অ্যাপ্লিকেশনের UPI আইডি এখানে এন্টার করে দিন। সাথে সাথে এখানে আপনার ব্যাংকিং নেম দেখতে পাবেন। ব্যাংকিং নেম কনফার্ম হওয়ার পরে ইন ফিউচার যদি কোনো সময় পেমেন্ট করতে চান, এই পেমেন্ট ডিটেলস সেভ রাখতে চান, সেভ ফর ফাস্টার চেক আউটে ক্লিক করে প্রসিড অ্যান্ড পে অপশানে ক্লিক করুন। এবার একটু লোডিং হয়ে এখানে আপনাকে 15 মিনিটের টাইম দেবে। আর আপনি যে UPI অ্যাপ্লিকেশনের UPI আইডি এখানে এন্টার করেছেন সেই UPI অ্যাপ্লিকেশনে একটি নোটিফিকেশান সেন্ড হবে। সেখান থেকে আপনাকে এই 15 মিনিটের মধ্যে পেমেন্ট কমপ্লিট করতে হবে। এখান থেকে এইভাবে মিনিমাইজ করে UPI অ্যাপ্লিকেশন, যেমন আমি ফোনপে ওপেন করে নিলাম। ফোনপে ওপেন করার সাথে সাথেই পেমেন্টের পপ আপ, পে নাও অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে পে অপশানে ক্লিক করে UPI পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দেবেন। অবশ্যই payment successful pop up show হবে। এবার এখান থেকে আবারও মিনিমাইজ করে চলে আসবেন my sun direct অ্যাপ্লিকেশনে। এখানে অটোমেটিক লোডিং হয়ে পেমেন্ট সাকসেসফুল কংগ্রাচুলেশনস জানাবে আপনাকে। আপনার এনসিএফ প্যাক অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আপনি অ্যাপ্লিকেশন এখান থেকে সরিয়ে আবার নতুন করে ওপেন করে নেবেন।
এখানে এনসিএফ প্যাক অ্যাক্টিভেট দেখতে পাবেন। এবার যারা শুধুমাত্র এনসিএফ রিচার্জের পর সিঙ্গেল চ্যানেল, যেমন স্টার জলসা, জলসা মুভিজ, জি বাংলা অথবা স্টার স্পোর্টস ওয়ান হিন্দি খেলা চ্যানেল বা যে কোনো কার্টুন চ্যানেল অ্যাড করতে চান, আপনারা এবার সিঙ্গেল চ্যানেল আলাদাভাবে অ্যাড করে নেবেন। এনসিএফ রিচার্জের পরে আলাদা সিঙ্গেল চ্যানেল কিভাবে অ্যাড করবেন এ বিষয়ে এই ভিডিও শেষ হওয়ার পর একটি ভিডিও পাবেন, সেই ভিডিও দেখে সঠিকভাবে চ্যানেল অ্যাড করে নিতে পারবেন। আর যারা চাইছেন এনসিএফ এর সাথে সমস্ত বাংলা চ্যানেলের জন্য Bengali combo প্যাক অ্যাড করতে, আপনারা অ্যাপ্লিকেশন হোমপেজ থেকে ক্লিক করবেন অ্যাড অনস। এরপর উপরে এই অপশানগুলির মধ্য থেকে sun direct বাউকেটস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত কম্বো প্যাক দেখতে পাবেন। এখান থেকে আপনি চেষ্টা করবেন Bengali combo প্যাক, যখনই পাবেন ক্লিক করবেন পাশের টিক বক্সে, আপনার ক্ষেত্রে উপরেও থাকতে পারে। তারপর এখান থেকে অবশ্যই কত মাসের জন্য অ্যাক্টিভ করতে চান সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। এরপর এখানে লাল কালারের পে অপশানে ক্লিক করে পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। কিন্তু যাদের ক্ষেত্রে Bengali কম্বো প্যাক এখানে অ্যাক্টিভ লেখা শো হচ্ছে, অর্থাৎ Bengali কম্বো প্যাক অ্যাড করতে পারছেন না, আপনারা ব্যাক করে চলে আসবেন হোম পেজে। এখান থেকে ক্লিক করবেন ম্যানেজ সাবস্ক্রিপশন। এখানে উপরে আপনারা এনসিএফ প্যাক দেখতে পাবেন, কতদিন ভ্যালিডিটি পাবেন এটিও দেখতে পাবেন। আর নিচে অ্যাড অনসে ক্লিক করবেন। এখানে Bengali কম্বো প্যাকের পাশে টিক চিহ্নে ক্লিক করবেন, টিক চিহ্ন গ্রিন হয়ে যাবে। আর উপরে এনসিএফ প্যাকের পাশে যে টিক চিহ্ন থাকবে সেখানে ক্লিক করবেন, টিক চিহ্ন উঠে যাবে। অবশ্যই লক্ষ্য রাখবেন দুটি প্যাকের উপরে যেন গ্রিন চিহ্ন না থাকে, শুধুমাত্র Bengali কম্বো প্যাকের উপর গ্রিন চিহ্ন থাকবে আর উপরে এনসিএফ প্যাকের উপর থেকে টিক চিহ্ন তুলে নেবেন। এবার ক্লিক করুন প্রসিডে। এবার আগের মতো আবার একইভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্ট নিশ্চয়ই আপনারা এতক্ষণে শিখে গেছেন, চলুন তবুও আরেকবার দেখে নেওয়া যাক। পেমেন্টের জন্য উপরে পে you option select রেখে প্রসিড টু পে অপশানে ক্লিক করবেন। পরের পেজ থেকে pay by any UPI choose করবেন। তারপর এখানে আপনারা UPI আইডি এন্টার করে প্রসিড অ্যান্ড পে অপশানে ক্লিক করবেন। 15 মিনিটের টাইম শো হবে। এখান থেকে আবারও মিনিমাইজ করে UPI অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। নোটিফিকেশান থেকে পে নাও অপশানে ক্লিক করে UPI পাসওয়ার্ড দিয়ে পেমেন্ট করে দেবেন। এখানে payment successful, congratulations top up দেখতে পাবেন। Bengali কম্বো প্যাক অ্যাক্টিভেট হয়ে যাবে। হোম পেজ থেকে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করে প্যাক ডিটেলস বা ভ্যালিডিটি দেখে নেবেন। আপনার ক্ষেত্রে যদি নেটওয়ার্ক প্রবলেম থাকে তাহলে প্যাক অ্যাক্টিভেট হয়েছে কিনা লোডিং হতে একটু টাইম লাগতে পারে, সেক্ষেত্রে এখান থেকে অ্যাপ্লিকেশন সরিয়ে আবার নতুন করে ওপেন করে নেবেন, অবশ্যই তাড়াতাড়ি লোডিং হয়ে যাবে। এবার স্পেশাল টিপস, আপনাদের সমস্ত রিচার্জ কমপ্লিট হওয়ার পর যদি ছবি চালু না হয়, অর্থাৎ কিছু চ্যানেল দেখতে পাচ্ছেন, কিছু চ্যানেল পাচ্ছেন না বা টোটালি চ্যানেল দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার রিচার্জ কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন হোম পেজ থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এরর অন স্ক্রিন। তারপর সিলেক্ট your এররে ক্লিক করবেন। এখানে অনেকগুলি অপশান পাবেন। যদি শুধুমাত্র ছবির প্রবলেম ঠিক করতে চান তাহলে অবশ্যই প্রথম অপশান সিলেক্ট করে সাবমিট করবেন। কয়েক সেকেন্ডের মধ্যে refresh completed successful top up show হবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার টিভিতে ছবি চালু হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন রিফ্রেশ করার সময় অবশ্যই আপনার টিভি সেটআপ বক্স অন রাখবেন, কারণ এভাবে রিফ্রেশ দিনে একবারই করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। প্রতিবারের মতো এই ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে বা এমনই ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।